Assalamu Alyikum, আশা করি সকলেই ভালো আছেন। দুই তিন দিন যাবৎ ঘেরে আসা হয় না, আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আজকে সকাল সকাল আসলাম আমাদের ঘেরের দিকে। আমাদের ঘেরের আগ মুহূর্তে আর একটা ঘের আছে অন্যদের, সেটাই আপনাদের দেখাবো। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর শশা ক্ষেত, একবারে এই থেকেও মাথা পর্যন্ত। তবে এই শশা ক্ষেতের একটু ভিন্নতা আছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ, এটা আপনার চাল কুমড়া গাছ আছে, শশা গাছ আছে একসাথেই। কিন্তু এটা আপনার দেখেন ঘেরের ভিতরও একটা দিছে, আর একটা হলো আপনার সোজা করে দুটো ঘুড়ি দিছে, মানে আপনার মাঝখান থেকে একটু পথ, একটা ঘুড়ি সোজা করে দিছে আর একটা ঘুড়ি কাত করে দিছে। মানে এটা হয়তো অন্যদের ঘের, মানে কোনো জায়গায় পরিত্যক্ত থাকবে না, সেই প্ল্যানই। মাশাআল্লাহ গাছগুলো খুব সুন্দর হয়েছে, এই একটা খুব সুন্দর পদ্ধতি আর কি। মাশাআল্লাহ সকাল সকাল প্রকৃতির সাথে থাকতে ভালোই লাগে। সকালবেলায় হাঁটবেন, আশা করি শরীর মন সবটাই ভালো থাকবে। চলুন আমাদের ঘেরে যাই, দেখা হচ্ছে। মাশাআল্লাহ আমাদের ঘেরে চলে আসলাম। দেখুন চার পাঁচ দিনের ব্যবধান, হয়তো লাস্ট আমাদের একটা ঘাসের জমির ভিডিও দিছিলাম, তার আগেই ঘেরের ভিডিও দেওয়া। চার পাঁচ দিনের ব্যবধানে দেখেন মাশাআল্লাহ গাছগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর বাড়ছে এবং ফলও আসছে। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত ফুল আসছে, পর্যাপ্ত ফুল। দেখুন কত সুন্দর ফল আসছে মাশাআল্লাহ। গত তিন চার দিনে যে টানা বৃষ্টি হলো, বৃষ্টিতে একদম ঘেরের অবস্থা নাজেহাল। কারণ আমাদের এই যে ঘের, ঘেরের মানে পানি বের হওয়ার সুযোগ আছে, যেটা খালে বের হয়ে যায়, জোয়ার ভাটার পানি আসে। তো খালেও এত পরিমাণ পানি যে বৃষ্টির পানি আপনার বের হয়ে যাবে সেই সুযোগটাও নেই। খালেও প্রচুর পানি, যার ভাটার পরিমাণ কম, ভাটা হলেই তেমন একটা পানি যায় না, কারণ সব জায়গায় পানির চাপ, অতিরিক্ত বৃষ্টি। আর চিংড়ি মাছের ঘেরে আপনার যদি পানি হয়ে যায় তাহলে সমস্যা, কারণ চিংড়ি মাছগুলো আপনার উঠে আসতে পারে। যদি কোনো জায়গায় একটু স্রোত পায়, কানাল পায়, ওরা ওইদিকেই সব ওঠা শুরু করে। এমন এক ধরনের মাছ চিংড়ি। মাশাআল্লাহ দেখুন আমাদের শশা খেতে পর্যাপ্ত ফুল আসছে। উপর থেকে অতটা বোঝা যায় না, যদি নিচ থেকে দেখা যায় তাহলে বোঝা যায় পর্যাপ্ত ফুল। এটা হলো চাল কুমড়ো গাছ। প্রতি বছর আমাদের চাল কুমড়ো হয়, কিন্তু ওই সময় আমরা ঠিক মতো সময় লাগাইতে পারিনি, পরিচর্যা করতে পারিনি, যার জন্য আমাদের এবার চাল কুমড়ো হয়নি। এখনও গাছের সাইজ কতটুকু রয়েছে। আর তা বাদে এই বছর আপনার গাছের পরিমাণ কম। ওই একটা ভেড়, এই একটা ভেড়, আর ওই একটা ভেড়। ওই ওই ভেড়টায় তো টোটালে গাছ নেই বললেই চলে, একবার পরিমাণে কম। লাগানো হয়েছিল কিন্তু সবগুলো বাঁচেনি যত্নের অভাবে। যাক, সময়ের কারণে ঠিকমতো হয়নি। সামনের বছর দেখি আল্লাহ ভরসা কি করা যায়। গত ভিডিওতে দেখছিলেন এই ভিড়টায় কোনো জাল ছিল না, কিছু দুই তিন দিন আগেই জাল দিছে। এই একটা চাল কুমড়া গাছ দেখুন, সার দেওয়ার আগে, জাল দেওয়ার আগে গাছগুলো কেমন ছিল, আর মাশাআল্লাহ এখন কত সুন্দর হয়েছে, কত পরিবর্তন। কৃষির সাথে থাকবেন, কৃষির সাথে থাকার চেষ্টা করবেন, মন মানসিকতা ভালো থাকবে, মুক্ত বাতাস পাইবেন, সব কিছু দিয়েই ভালো লাগবে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Assalamu Alyikum.